আমি আনছি যারে বউ করে, সে আমার ধরে ঝাড়ে।
হজরে আজানের সময় মাঠে গেছি, বাড়ির বিটিটার কইছি যে সকালবেলা তোর ভাত নিয়ে এসে নে, কইরে এসে যাই পিসাঘাত, এখন বেলা বাজে চার দিন, আমি না খেয়ে মরে গেলি তোর ভালোই হয়। ওরে ঘরে আসিস না ঝাঁটাই গেছিস?
নিক বইনছেন ধালাকানা পহাত দুপুরবেলা কার কি গছ তুমি মুখে না কামবে কথা কবা খোলা। আমার বা তিন লাখ টাকা যৌতুক ব্যবহারে এমনি তোমার গরম শোনা শুনি বিয়ে দিন মত না কেমন কথা কবা আমার সাথে।
ওরে সোদন দেখো, তোর বাপ তিন লাখ টাকা দিল ভালো কথা, ওর মধ্যে আড়াই লাখ টাকা জাল টাকা, ওই টাকা আমার চলার যে সত্তর আশি টাকায় মার খাইতে আছে। বিয়ের পরে একটা পালঙ্গ দিল, ওই বাসর রাত্রি তো ভেঙে এক জায়গায় করে তুই। আর এই যে ফ্রিজের ভাড়া দিয়েছে, ও বাড়ায় তো চা গরম হয়, কোনো মাল ঠান্ডা হয় না। আবার তোমার লম্বা লম্বা কথা, আর তোর যে এই কালোর উপরে পিন করা, এ চালানো যায়? তুমি ছাড়া কেউ চালাতে পারবে? তিন লাখ টাকার খোটা দিস তুই।
ও আল্লাহ, এমনি পঞ্চন বাপ থিরে পাতা পেয়েছে। আমার বাপ তিন লাখ টাকা যৌতুক বেতর সাথে মিয়ে দিয়ে চাই বাপের নাম তোলার জন্য। আজকে আমার দু লাখ তেমন এই কালা নিয়ে ফুরা দিছিস ফরে তিন এলাকা তো না এঙ্গের কাছে গেছি কে কালা একটা পাশ কেম বারবার আমার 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 কানা দিল বল কালা নি আমার কানা দিল কাছে চার লাখ। হ্যাঁ, কত বসে মরতে পারিস না অনিস বোন তুই? হ্যাঁ, আর একটা ফয়সালা কথা, তারপরে এই বাড়িতে আমি যাম।
ও আব্বা, তুই তো মরে গেছিস আব্বা, কি যাই পিসাগাড়িটা দিছিস আমার যৌতুক দিয়ে। একশো একবার করলাম যৌতুক নিতে হবে না, আর আমার ভুল করলেও ধরে মারে, না করলেও ধরে মারে। সকাল তো না খেলেছি তার কোনো দুঃখ নেই।
করে আমারও বা তার দরকারের সত তো সিম্বল দিছি তোর এখনো এইভাবে বাদ পড়ে না খাসবো, তারপরে বাড়িতে আমি যাবো। বলিস না তোর জীবনে পারে না তুই আমি যাচ্ছি নি, তাই মনে করিস নি।
আমি আনছি যারে বউ করে, সে আমার ধরে ঝাড়ে। আনছি যারে বউ করে, সে আমার ধরে মারে। ওরে আর কত দেখবো রে ও ভাই বইয়ের নমুনা, একবার আমি ঝাড়ার সুযোগ পাইলাম না, একবার আমি পিটার সুযোগ পাইলাম না। আমি আনছি যারে বউ করে, সে আমার ধরে মারে। ওরে আর কত দেখব রে ও ভাই বইয়ের নমুনা, একবার আমি ঝাড়ার সুযোগ পাইলাম না।